হাসান ভাই খালি ড্রিম কার হাউসে দামি দামি গাড়ি দেখান, আমাদের বাজেট তো কম। এই কমেন্ট যারা করেন বা মনে মনে ভাবেন তাদের জন্য আজকে একটা স্পেশাল লাইভ, যেখানে ড্রিম কার হাউসে থাকবে বাজেটের মধ্যে গাড়ি, বিশ লাখের নিচে যাদের গাড়ি দরকার তাদের জন্য এই যে দেখেন নিয়ে আসছি দারুণ একটা গাড়ি ডাব্লিউ এক্স বি, মানে হচ্ছে ফিল্ডারের মধ্যে একটু হাই গ্রেড চাইলেই কিন্তু ডাব্লিউ এক্স বিতে যাইতে হয়। তো আমাদের আজকের লাইভে আপনারা এই যে বডি কিটেড অপশনও আছে, পাল কালারের একটা মনের মতো ফিল্ডার গাড়ি ড্রিম কার হাউসের লাইভে পাবেন। আজকে প্রথমেই যে দুইটা গাড়ি দেখাবো, এই দুইটা গাড়ি হচ্ছে আপনার হোয়াইট পাল কালার, এটা হচ্ছে ফিল্ডার আর এটা হচ্ছে এক্সিও, এটা হচ্ছে হাইব্রিড আর এটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে আঙ্কেল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনার ছাড়া তো লাইফ জমে না কাকা। আচ্ছা, এই যে দুইটা গাড়ি আছে না, এটা ফাইভ সিট, এটাও ফাইভ সিট, কিন্তু এটার সুবিধা কি আপনি কোন দিয়ে আমারে?
এটা হলো বাকেট সিট, ডব্লিউএক্সবির বাকেট সিট আছে।
বাকেট সিট আর
হ্যাঁ, এটার মধ্যে বসে একটা কমফোর্টলি পাওয়া যায়।
আচ্ছা, আর যে পিছনে যে একটা এক্সট্রা জায়গা, এটা কোনো কাজে আসে না?
হ্যাঁ স্যার, আপনি অনেক অনেক লাকিজ নেওয়া যায়, বেশিরভাগ গ্যারান্টি করা
পিছনে মালামাল নেওয়া যায়, লাগেজ নেওয়া যায়। <laughs> ওকে ওকে, এই দেখেন ডাব্লিউ এক্স বি, এটা কিন্তু আপনার দুই হাজার ষোলো মডেল, ষোলোর মডেলের ডাব্লিউ এক্স বি ফিল্ডার, আর এখানে হচ্ছে দুই হাজার সতেরো মডেলের তেলের গাড়ি নিউ শেপের এক্সিও।
বাইশের রেজিস্ট্রেশন
এই দুইটা স্পেশাল গাড়ি আছে কম বাজেটের মধ্যে। এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ আর ওইটাও দুই হাজার বাইশ। আর আগামীকাল শুক্রবার সকাল থেকে শুধু জুমার নামাজের সময় বাদে সন্ধ্যা না রাত পর্যন্ত আপনার ড্রিম কার হাউস খোলা আছে। আর কালকে লাইভ কিন্তু মিস করবেন না, কালকে একটা এক্সক্লুসিভ গাড়ি আসবে। আতিক ভাই কিন্তু গত লাইভে সেটা বলে দিছিল।
ইনশাআল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, খুবই ভালো।
অনেক ভালো আছি। আর এই যে ফিল্ডার গাড়িটার ব্যাপারে আমাকে কিছু তথ্য দেন যে এটা কি অবস্থায় আছে, কোত্থেকে নিলেন, কারা কিনবে?
ভাইয়া আজকে আমি লো বাজেটের গাড়ি দেখাবো। একটা ঝলক দেখাই দিই এই পাশে,
ভাই এটা তো দেখাইতে চাইতেছি না ভাই, চব্বিশের মডেল গাড়ি, এটা কালকে আসবে, কালকে দেখাবো ডিটেলস।
বাট একটু ঝলক দেখাইতে হবে। এটা কালকে, এইটার সাথে আরো পাঁচটা আসবে,
এটা চব্বিশ সালের মডেল, মানে মডেলের রাজা চব্বিশ সাল, এখনো কিন্তু চব্বিশ সাল চলতেছে।
রাইট?
সো এখন আপনি পঁচিশ সালের গাড়ি ছেলে লাভ হবে না, চব্বিশ সালই পাবেন সর্বোচ্চ।
তো এই এখন বড় বাজেটের গাড়ি আসবে দেখে আমি লো বাজেট লো বাজেট কালকে না পরশু ইনশাল্লাহ লো বাজেটের গাড়িগুলো নিয়ে আসছি।
করোলা ক্রস কালকে দেখাবো, আজকে না, পরশু। আচ্ছা
এটা গতকালকে ছিল না, গতকালকে দুইটা গাড়ি স্টক করা হয়েছে। একটা হচ্ছে W X B two thousand sixteen মডেলের ফিল্ডার খুঁজেন, ফিল্ডারের মধ্যে আবার ডাব্লিউ এক্স বি খুঁজেন, W X B top of the line খুঁজেন।
আচ্ছা,
তো এইটা হচ্ছে টু থাউজেন্ড সিক্সটিন মডেলে আনছি। আরেকটা এনেছি হচ্ছে গিয়ে তেলের অকটেন, তাও আবার সতেরো নিউ শেপ।
অকটেন সতেরোর নিউ শেপ,
এই যে এটা কিন্তু সতেরো নিউ শেপের ওল্ড শেপ,
বুঝি নাই এটা আবার কি বলেন, নিউ শেপের ওল্ড শেপ আবার কি?
ষোলোর ওল্ড শেপ আছে, মানে পনেরো থেকে হচ্ছে নিউ শেপ শুরু হয়েছে, আবার সতেরো থেকে আরেকটা নিউ শেপ শুরু হয়েছে।
হুম হ্যাঁ, ও তার মানে পনেরোতে থেকে কিন্তু এই শেপটা আসছে, এই গ্রিল।
এই শেপের নিউ শেপ,
আচ্ছা, আবার সতেরোতে গিয়া তেলের গাড়িতে এই শেপটা আসছে, দারুন।
এই শেপটা,
এটা কিন্তু ভাই খারাপ না, ভালোই লাগে।
হ্যাঁ এটা হচ্ছে সতেরো নিউ শেপ, এটা তেলের গাড়ি।
অকটেন।
তো যারা তেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারবেন। এটা সতেরোর গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন।
আঙ্কেল এটা খোলেন, পিছনে একটু খুলে দেখাই।
আমরা তো অলওয়েজ ড্রিম কার হাউসের গাড়িগুলো দেখানোর সময় একটা কথা বলি যে এই শোরুমে গাড়ি আসলে এটা কি ইউজ নাকি নিউ বলা মুশকিল। দেখেন এটা হচ্ছে আনরেজিস্টার্ড আর এটা হচ্ছে রেজিস্টার্ড, দুইটাই কিন্তু নতুনের মতো লাগতেছে।
এই জন্যই তো নিউ আর ইউজ
সো কোয়ালিটি গাড়ি এবং ভালো ভালো গাড়ির জন্য ড্রিম কার হাউসের লাইভ একটাও মিস করবেন না, সাথেই থাকেন। এবার আমরা এই যে এটার পোস্টমর্টেম করবো, দেখবো কি অবস্থা আছে। এটা কিন্তু আপনার দুই হাজার ষোলোর মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে।
বাইশে।
একদম দেখেন টয়োটা থেকে যে স্টিকারটা লাগাই দিছে, দেখেন একদম যেমন নিয়ে লাগাইছে অমনি আছে। দেখছেন গাড়ি যত পুরান হবে এগুলো আস্তে আস্তে মানে পুরান হতে থাকবে। এবং এই ভিতরের ইয়াগুলা দেখেন একদম ইনট্যাক্ট অবস্থায় আছে।
ভিতরগুলো দেখাই দেই। এটা কিন্তু হার মেশিন পাওয়ার কথা, কিন্তু কিন্তু স্পেয়ার চাকা আছে,
ও হাওয়ার মেশিনের জায়গায় স্পেয়ার চাকা দিছে, তাহলে লাভ।
এই স্পেয়ার চাকা লাভ।
আচ্ছা
আর এটা যার যেটা কিনবে তার তো কপাল খুলছে।
কেন
এক লিটার তেলে চব্বিশ কিলো পাওয়া যায়।
তাই সর্বোচ্চ
আমরা হ্যাঁ আমরা চালাইয়া অলরেডি রেকর্ড করে রেখেছি,
রেকর্ড করে রাখছেন, কাস্টমার এলে রেকর্ডটা দেখাই দিয়েন।
দেখাইতে পারে।
আচ্ছা এটা চাকাটা সরান না, একটু নিচের বডিটা দেখাই দিই। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে। আর এটা কিন্তু আপনার ফিল্ডার, ঠিক আছে, ফিল্ডার গাড়ি। এবং এই গাড়িটার কালারটা হোয়াইট পাল হওয়াতে এটা দেখতেও লাগতেছে দারুণ। আর পেপারস কিন্তু ফুল আপডেট পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এসির অপশনটা টাচ পাবেন, এই যে দেখেন এসির অপশন টাচ, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এই যে বাকেট সিট দেখছেন, বাকেট
এবং এটারে কি বলে বাকেট সিট। বাকেট সিটটা কি কাকা?
মানে সিট বইতে অনেক গাড়ির সিট হলো সোজা, আর এর মধ্যে পিঠ হলো
ও ও আমি বুঝছি, আমি বুঝছি। মানে এই যে সিটটা দেখেন মানে সমান না, এটা আপনার ভিতরে গ্রিপ করবে, আপনি বসার পরে একটু মানে
সমান, কোনো দিক হেলা ডোলা যাবে না, সুন্দর আরামসে পিঠ বসে পড়ে,
আরামসে বসে পড়বেন এবং একটা রিল্যাক্সে আপনি একটা
এই যে
রিল্যাক্সে।
জার্নি করতে পারবেন, রাইট।
দুই সাইড থেকে একটু বাঁকা থাকে,
এবং বাকেট মানে হচ্ছে যে দুই সাইড থেকে সাপোর্ট থাকে এবং এই যে নিচের থেকে উপর পর্যন্ত, মানে গেমিং চেয়ার গুলো যেমন থাকে অনেকটা ওই রকম।
একটু স্পোর্টি লুক। হ্যাঁ, গেমিং চেয়ারগুলো যেমন থাকে, রাইট। এবং এই যে ডাব্লিউ এক্সবির কিন্তু সিটের ফেব্রিক কিন্তু এটা হবে।
এবং আপনি দেখেন এটা কিন্তু ডব্লিউ এক্স বি, নর্মাল গাড়িতে এই ফেব্রিকটা আসে না।
এইটাই এইটাই বোঝার উপায় যে ডাব্লিউ এক্সবি সিটের ফেব্রিক কেমন থাকবে।
এটা মাইলেজ কেমন আছে ভাই?
এটা fifty two thousand five hundred fifty four mileage আছে।
মানে বাউন্ন হাজার পাঁচশো চুয়ান্ন কিলোমিটার।
হ্যাঁ, এবং তার সাথে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন,
এটা কিন্তু ভিতরে ফুল ইন্টেরিয়রটাই ব্ল্যাক, একেবারে সিলিং থেকে শুরু করে দেখেন সিলিং কিন্তু অনেক গাড়িতে বেস থাকে, এটা আপনার ভিতরে পুরোই ব্ল্যাক, বাইরে হচ্ছে আপনার পাল আর ভিতরে পুরোই ব্ল্যাক, সিট পর্যন্ত আপনার কালো।
ফুল ইন্টেরিয়র ব্ল্যাক।
এবং এই গাড়িটা ডব্লিউ এক্স বি, তার আরেকটা প্রমাণ দেই আতিক ভাই, এই যে এখানে যে আপনার কি বলে এটাকে পাপোস গুলো আছে দেখেন, পাপোসের মধ্যেও কিন্তু ডব্লিউ এক্স বি লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা পিছনে আসেন, পিছনেও কিন্তু আপনার হিউজ স্পেস, হ্যান্ডরেস্ট আছে সাথে।
আমার ফিল্ডার গাড়িটা পছন্দ এই কারণে হাসান ভাই, যেগুলো এলিয়ন প্রিমিয়ার মতো সিট সরানো যায়।
ও মানে এটার আপনার <laughs> কি কি আবার করেন দি, মানে এটা কি ইচ্ছা করলে আপনার শোয় দেওয়া যায় না, মানে আপনি একটু রিল্যাক্সে যাওয়ার জন্য।
হ্যাঁ, এটা এক্সিওতে পসিবল না, একমাত্র ফিল্ডার গাড়ি যেটা আপনার কম বাজেটের মধ্যে যেটা সিট ডিক্লাইন করা যায়। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই অনেক একটা সুবিধা, অনেক একটু একটু হেলদি মানুষ বসতে গেলে তখন কিন্তু এই যে প্রিমিও তো এটা আছে কিন্তু,
এই যে এখান থেকে, হ্যাঁ, এবং এটার জন্য এই গাড়িগুলা খুবই খুবই কমফোর্টেবল অনেকের কাছে। অনেকে এক্সিও না কিনে ফিল্ডার কিনে এই কারণে, কারণ লং জার্নির ক্ষেত্রে প্রচুর পিছনের জায়গা তো পাচ্ছে, প্লাস লং জার্নির ক্ষেত্রে অনেক সেফ।
হ্যাঁ ফিল্ডার আবার পিছনেও জায়গা আছে।
এবং
ভাই গাড়িটা একদম নতুনের মতো দেখেন, আমি সিটগুলো দেখাইতেছি, মানে অতুলনীয় ফ্রেশ গাড়ি পাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন অনেকদিন।
এবং এই যে পিছনে হ্যান্ডরেস্ট পাবেন।
আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই না, চলেন। আর দরজার জায়গাগুলো আমি যদি একটু ভালো করে দেখাই, যে দেখেন প্রত্যেকটা বিট এবং প্রত্যেকটা দরজা এরকম চেক করে নিতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং মনের মতো একটা ফিল্ডার।
পেপারসটা দেখি,
সামনে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে এবং সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। আর ব্যাটারি হেলথের কথা যদি আপনি বলেন, ব্যাটারি হেলথের কথা যদি বলেন ভালো পাবেন ব্যাটারি হেলথ, এটা নিয়ে সন্দেহ নাই। এই হচ্ছে মার্সেল এবং মার্সেলের ট্রেডমার্ক নাম্বার দেওয়া আছে। এগুলাতে কোনো অ্যাক্সিডেন্টাল চিহ্ন হিস্টোরি কিচ্ছু নাই।
এবং ডাব্লিউ এক্সবি বডি কিট সহ পাচ্ছেন।
এবং প্রত্যেকটা স্টিকার আপনি দেখেন এখনো একদম নতুনের মতো, দেখছেন প্রত্যেকটা। এগুলা কি ভাই, কাগজ কতদিন আছে?
এবং দুই হাজার পঁচিশ সালের
একটা কাগজ আছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল, আর এটা
এপ্রিল দুই হাজার পঁচিশ আর হচ্ছে গিয়ে এপ্রিল দুই হাজার পঁচিশ,
মানে দুইটাই আপনার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত আছে।
পঁচিশ সাল পর্যন্ত এপ্রিল।
ওকে, যাক এটা একটু নামায় দেন। গাড়িটা খুব সুন্দর, এটা ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন এবং দামটাও কিন্তু ডব্লিউ এক্স বি। কিন্তু আপনি আবার ডব্লিউ এক্স বির সাথে নর্মাল গ্রেডেরটার মিলায়েন না, এটা ডব্লিউ এক্স বি। দাম বলছেন ভাই, দাম বলার আগে পাঠিয়ে দিতেছেন আতিক ভাই, দাম বলেন এটা কত টাকা হলে বেচা যাবে?
আচ্ছা, এটার ফিক্সড দাম হচ্ছে কি হাসান ভাই মাত্র উনিশ লক্ষ টাকা। ডাব্লিউ এক্সবি উনিশ লক্ষ টাকা কেউ দিতে পারবে না।
আমরা কিন্তু শুরুতেই বলছি আজকে মানে লো বাজেটের দুইটা গাড়ি দেখাবো, তাহলে এটা উনিশ লাখ হলে পাবেন।
একদম লো বাজেটে দুইটা গাড়ি দেখাবো,
ডাব্লিউ এক্স বি, লাইট, গ্লাস সব অরিজিনাল আছে এবং পিছনে কিন্তু আপনার স্পোর্টস কারের মতো একটা সুন্দর কালো একটা অংশ আছে। ওকে, তাহলে এটা যাক। এরপরে আমাদের রেড কার্পেটে আসবে হচ্ছে একটা অকটেনের গাড়ি, তেলে চালিত, সতেরো নিউ শেপ, অরিজিনাল তেলের গাড়ি।
ডেফিনেটলি অরিজিনাল গাড়ি।
আসেন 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 কাকা, হাসেন কেন?
তেলের গাড়ি কেমন দুই নম্বর হয় না?
ওই যে অনেকে আবার গ্যাস করার পরে গ্যাসের সিলিন্ডার খুললা,
তো এইটা একটা হলো সিএনজি করা আর একটা হলো তেল করা।
আরে কাকা আপনি জানেন না, গ্যাস খুইলা অনেকে ওই ফুটা বন্ধ করে দেয়, পরে কয় এটাও তেলের।
হুদা করে চুরি কি এরান জানি, হুদা কি আর মরেনি, চিহ্ন ঠিকই থাকে।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন বাইশ না? তাহলে আগেরটাও ছিল বাইশ, এটাও রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাট এটা হচ্ছে নিউ শেপ, সতেরোর মধ্যে আবার নিউ শেপ, নিউর উপরে আবার নিউ।
ফোন চলে আসছে গাড়ি,
আচ্ছা, ফোনটা কারো কাছে দেন, যদি কেউ ওই যে ফিল্ডারের দাম বলার সাথে সাথেই ফোন, মানে এতক্ষণ ওয়েট করতেছিল কোনো ভাই যে দামটা দেখি কত হয়, এখন যেহেতু দাম বলে ফেলছি এখনই ফোনটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ উনিশ লক্ষ টাকা অনলি।
ওকে, আচ্ছা এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখা যাচ্ছে ইনস্টল করা আছে, আর এটা কিন্তু অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি। কাকা আপনি আবার আগের মতো এটারও একটু দেখাই দেন কি অবস্থা আছে, আমি একটু চেক করি।
দেখতে চান তাহলে একটু দেখাই চল।
হ্যাঁ আচ্ছা, অকটেন দিবেন না? এই দেখেন একটা রিকন্ডিশন গাড়িতে আপনি পিছনে মোবাইলটা ধরলেও কিন্তু এমনই পাবেন, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। কি এটাও খুলে দিবেন? দেন সব সব খুলে দিছে কাকায়। এটা অরিজিনাল তেলের গাড়ি, জাস্ট খালি আপনার একটু দেখেন, এটা মনে হয় মানে ওয়াশ করেন নাই না, এটা ওয়াশ করেন নাই, এটা ওয়াশ করে দিয়েন, কিন্তু গাড়ি তেলের এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমি গ্যারান্টি দিয়ে গেলাম যে এটাতে কখনো গ্যাস হয় নাই, একদম জন্ম থেকেই তেলে চলতেছে এবং তেলের এক্সিও গাড়ির ডিমান্ড অলওয়েজ বেশি, ঠিক আছে? আর উপরের সবকিছুই দেখেন একদম ফ্রেশ। হুম কাকু মার্সেল থাকে গাড়ির সামনে, আপনি পিছনে মার্সেল খোঁজেন কোত্থেকে?
পিছে কোনা না ওই আর কি।
Paper
anyway, glass light সব অরিজিনাল আছে, তেলের গাড়ি এবং মডেল কিন্তু দুই হাজার সতেরো। এটা হচ্ছে সতেরোর নিউ শেপের উপরে আবার নিউ শেপ। ভাইয়া এটাতে প্রজেকশন লাইট পাবো, তারপরে ইমার্জেন্সি ব্রেকিং পাবো।
emergency braking package. Hasan ভাই, এক্সিও এক্স গ্রেডের কি ভিতরে কিন্তু অনেকগুলোতে ইমার্জেন্সি ব্রেকিং থাকে না, তখন কিন্তু প্রাইসের ডিফারেন্স হয়ে যায় অনেক।
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং কিন্তু সব গাড়িতে আবার পাবেন না। খোলেন দেখি, এটার ভিতরটা একটু দেখা যায় না। গাড়িগুলো আসলে সত্যি কথা আমি বুঝি না কাকা, আপনারা কোত্থেকে খুঁজে নিয়ে আসেন এই গাড়ি? এই যে
চব্বিশের অক্টোবর পর্যন্ত পেপার, পঁচিশের অক্টোবর পর্যন্ত আপনার ফিটনেস আছে, দুই হাজার সতেরো মডেল,
দেখে নিবেন। হ্যাঁ, এবং এই যে ভিতরগুলা দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালার হয় নাই। এবং আমি যে জায়গায় ক্যামেরা ধরতেছি এত চিপা চাপায় মোবাইল ঢুকানো যায় না, তারপরে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং মার্সেলটাও আপনারা ভালো মতো একটু চেক করেন। রাত্রেবেলা লাইভ করতেছি আপনাদের সুবিধার্থে, যেন আপনাদের সময় থাকে পর্যাপ্ত। আমি একদম ভালো মতো, আপনারা আসতে হবে না, আপনি চিটাগং, কুষ্টিয়া, বান্দরবন, দিনাজপুর, খাগড়াছড়ি যেখানেই থাকেন না কেন, মানে ওইখান থেকে সিদ্ধান্ত নিয়ে আসতে পারবেন যে গাড়িটা আপনি নিবেন কিনা, নেওয়ার মতো কিনা।
হাসান ভাই, এই যে দেখেন, এই এই যে দেখেন এখানে এই যে মার্ক, এই এই যে মার্ক, ওই যে জাপানের মার্ক, এই দেখছেন, এই দেখেন কোন জায়গা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিসের মার্ক বাইর করছেন আপনি? এই কলমের কালিতে দাগ দেয় না? আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই গাড়িটা অকটেনের হওয়াতে আপনি এটা নিয়ে আরো পাঁচ সাত বছরও কিন্তু ভালো পারফরমেন্স পাবেন।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে উপরের স্টিকার যেগুলো জাপানের থাকে দেখেন, এটাও কিন্তু আপনার একদম জেনুইন, কোনো রং হয় নাই, উপরের পার্টে কোনো রং হয় নাই বা সামনেও রং হয় নাই, এবং ফুল বনারটাই কিন্তু আপনার একদম ফ্রেশ আছে।
আবার এটা চাবিতে লক্ষ লক্ষ রুকিন গুলো চাইপে দেয়,
ও, চাবি দিয়ে লক করলে লুকিং গ্লাস চাপে, এটাও একটা ব্যাপার। অনেক গাড়িতে দেখবেন আপনার লুকিং গ্লাস দিয়ে লক করলে লুকিং গ্লাস লাগে না। হ্যাঁ, এটা আপনার রিমোটে লক করলেই লুকিং গ্লাসটা অফ হয়ে যাবে। তার মানে আপনি ধরেন গাড়ি থেকে নাইমা একটু দূরে চলে গেছেন, লক করছেন কি করেন নাই, ওটা কিন্তু লুকিং গ্লাস দেখলে আপনি বুঝতে পারবেন। ওকে, thank you. আচ্ছা, এটার পেপারসও আপডেট আছে, দেখছেন?
ভেরি হাই ফিচার।
এই যে লুকিং গ্লাস আপনার রিমোটে লক আনলক করলে লুকিং গ্লাস অটো আপনার খোলে এবং লাগে। যাক, এটাও সুন্দর। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে এইখান থেকে আপনার নিকেল বিট শুরু হয়েছে, একদম পুরো শেষ পর্যন্ত কিন্তু নিকেল বিট আছে এবং হ্যান্ডেলেও নিকেল।
দরজাতেও
এগুলো কি আফটার মার্কেট না গাড়ির সাথে?
আফটার মার্কেট।
মনে হয় আফটার মার্কেট, বাট দারুণ লাগতেছে। ভাইয়া গ্লাস তো জেনুইন আছে, লাইট গ্লাস।
ভাইয়া
এ এটা তো জিজ্ঞেস করতেই হবে ভাই, ইউজ গাড়ি তো পাল্টা দিতে পারে না।
ড্রিম কারে জিজ্ঞেস করবেন না ভাইয়া, যদি কেউ এরকম গ্লাস চেঞ্জ করা গাড়ি দিতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিব আমি।
একজন বলতেছে প্রিমিওটা কি আছে নাকি?
এতে আমরা লজ্জা পাই হাসান ভাই, এটা
প্রিমিয়র আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এতে আমরা লজ্জা পাই। আমরা যদি বারবার দিকে গ্লাস চেঞ্জ করি, এটা আমাদের লজ্জা লাগে।
শুনেন, আজকে একটা কাস্টমার আমাকে ফোন দিছে, এক গাড়ি বিক্রি করবে, সে আমার বলছে ভাই আমার গাড়ি সম্পূর্ণকে জাস্ট ইয়া হেডলাইটটা একটু ঘামায়।
আচ্ছা, হ্যাঁ
আমি তাতেই বল হেডলাইটটা একটু ঘামায়, আমি বলছি ভাই তাতেও আমার চলবে না।
আচ্ছা, ও হেডলাইট ঘামায়,
বলছে নতুন হেডলাইট লাগাই দিয়ে টাকা কমাই দিয়ে।
আচ্ছা চলুন,
আমি বলছি ভাই চলবে না, মানে আমার কাছে লো কোয়ালিটির গাড়ি বা কোনো খুঁতলা গাড়ি চলবে না,
আচ্ছা আচ্ছা। তাহলে এখন যেটা দেখাইতেছি এটা সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে।
তেলের গাড়ি।
এটা কত হলে বিক্রি করবেন?
ভাইয়া ফিক্স একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে একুশ লাখ পঞ্চাশ, এটা তেলের গাড়ি। আর আগে যেটা দেখাইছি ওটার দাম উনিশ লাখ, ওটা ডব্লিউ এক্স বি ফিল্ডার, ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
ডব্লিউ
আচ্ছা, যেহেতু আমরা মেইন যে দুইটা গাড়ি দেখাইতে চেয়েছিলাম দেখাই ফেলছি, লো বাজেটের গাড়ি।
দেখেন এখন হাসান ভাই এটা বলি, রিকন্ডিশন গাড়ি চাইলে আপনার রিকন্ডিশন যোগাযোগ করবেন।
এবার একটু
আমার কাছে প্রচুর পরিমাণ রিকন্ডিশন স্টক, যেহেতু আমি শুরু করছি
ভাই, এটা কি কারেন্টে চার্জ দিয়ে চলে নাকি?
না, এটা এইচইভি, বাট এটা হাইব্রিড, এটা কালকে বলবো, রাইট।
কালকে বলবো, থাক থাক থাক, এটা নিয়ে কালকে বলবো।
চব্বিশের মডেল, এই কালারের
এটা দুই হাজার চব্বিশ সালের মডেল, এটা কালকে লাইভে আসবে। লাইভ কি করছে দেখেন চব্বিশ সালে, ও মাই গড। এটা কালকে আসবে লাইভে, আজকে এটা নিয়ে কিছু বলবো না। এটা হচ্ছে করোলা ক্রস এবং এইরকম আরো কিছু গাড়ি কালকে আসবে, কালকে না পরশু।
এরকম আটটা ইউনিট, আটটা ইউনিট আছে। সো এগুলো নিয়ে আমরা আলাদা লাইভ করবো।
ওকে, প্রিমিয়মটা এক ভাই জিজ্ঞেস করছে, বলে দেই, এটা কিন্তু অ্যাভেলেবল আছে, দুই হাজার সতেরো মডেল নাকি।
তো এবং কালকে খোলাও আছে শোরুম।
এবং শুক্রবার আগামীকাল জুমার নামাজের আগে এবং জুমার নামাজের পরে রাত্রে খোলা আছে শোরুম, এই ড্রিম কার হাউস কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
সতেরোর এফইএক্স প্যাকেজ আমরা দিতেছি মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, two thousand seventeen model Premio.
Sheikh Rasel ভাই বলছে হাসান ভাই চালিয়ে যান, গাড়িগুলা সুন্দর। আচ্ছা চালায় যাই, সমস্যা নাই।
চালা যায়।
তাহলে এটার দাম হচ্ছে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল,
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা সতেরো মডেল। আর এটা কিন্তু মাত্র আঠারো লক্ষ ত্রিশ হাজার টাকা।
আঠারো লাখ তিরিশ, ষোলোর হাইব্রিড।
এটা কিন্তু ষোলো মডেলের হাইব্রিড, ষোলো হাইব্রিড।
এটা কিন্তু আপনার এক্সিও not fielder,
আবার ডাব্লিউ এক্সবি কিন্তু পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ টাকায়। তো ডিসিশন মেকিং আপনার সতেরো সত্তর হাজার টাকা দামের ভিতরে আপনি দুইটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
একটু বাড়াইলেই। আচ্ছা আর এস
ভেজেল পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
এবং আঠারো মডেল আর এস এডিশনের গাড়ি।
আঠারো মডেল আটে।
আচ্ছা
বাট আজকে যে জিনিসটা করব, কালকে তিনজন কাস্টমার ফোন দিয়েছে, তারা আজকে আসতে পারেনি, আগামীকালকে আসবে। এই স্ট্যারিয়াটা যেটা বিশাল ভাইরাল লাইভ হাসান ভাই গতকালকে করছে।
হ্যাঁ, অনেকেই দেখছে এই লাইভটা।
সো আপনারা আগামী
ভাই গাড়ির সামনের লুকটা একটু দেখেন না।
আগামীকালকে যারা কমিটমেন্ট করছেন তারা চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকালকে এটা আমরা সোল্ড আউট করে দিব।
ওকে, এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, ভালো লাগবে, আমার কাছে ভালো লাগছে। এবং এটাতে আমি কিন্তু পুরা বিছনা বিছায় শুয়েছিলাম।
হ্যাঁ,
মানে এক ভাই আমাকে কমেন্ট করছে, আমি কমেন্টটা পড়ছি রাত্রে গিয়া, যে ভাই দুই মিনিট লাগে না, এক মিনিটের মধ্যেই দেখলাম আপনার বিছনা শুয়ে পুরা গাড়ি সিট কেমনে ঢুকাইলেন আল্লাহ।
খারাপ হয়েছে, রাইট। এক্লিপস ক্রস যাদের, এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস এখনো পঞ্চান্ন লাখ টাকা প্লাস, যেখানে আমি তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাইশের এক্লিপস ক্রস দিয়ে দিব, আমাদের আর এস ফাইভ এর ইউজের গাড়ি।
আচ্ছা
তো যারা চান তারা এই গাড়িটাও দেখতে পারেন, দুই হাজার বাইশ মডেলের মুনরুফ সানরুফ সহ, ও সরি সুপার।
মুন্ডুপ সহ। আচ্ছা এটাতে মুন্ডুপ আছে প্যানোরামিক। আচ্ছা এরপরে একটা হ্যারিয়ার আছে অকটেনের সতেরো মডেল।
এরপরে হ্যারিয়ার একটা না দুইটা আছে, সতেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম আছে, যেটা আপনারা পঁয়ষট্টি লাখে পাচ্ছেন, fully loaded, J B L three sixty সহ।
হুম,
আর আরেকটা আছে হচ্ছে আপনার জাস্ট জেবিএলটা নাই, বাট আপনার বিশ ইঞ্চি অ্যালয় ব্রাউন ইন্টেরিয়র সহ, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এটা হচ্ছে পাল থ্রি সিক্সটি।
ওইটাও পার্ল কালার।
হ্যাঁ, এবং চমৎকার একটা ইউনিট। আর পিছনে আছে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো মডেল আনরেজিস্টার্ড, এবং এটাও কিন্তু চমৎকার একটা গাড়ি, সামনে থেকে আইসা দেখলে পছন্দ হওয়ার মতো।
বাট আজকে মূল আকর্ষণ যে দুইটা, আপনারা এই লো বাজেটের এক্সিও নন হাইব্রিড এডিশন এবং ডাব্লিউ এক্সবি মিস করবেন না। বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট বুকিং করে চলে আসেন,
চাইলে বুকিং করতে পারবেন। আর আসার পরে গাড়ি পছন্দ হলে টাকা রিটার্ন।
ডেফিনেটলি টাকা রিটার্ন, পছন্দ না হওয়ার সুযোগ নাই
ওকে, তাহলে শোরুমের লোকেশনটা একটু দেখাই দেই। এখনো পর্যন্ত এমন ঘটনা ঘটে নাই যে অ্যাডভান্স করে আইসা গাড়ি পছন্দ হয় নাই, ঠিক আছে।
না।
ড্রিম কার হাউস আঠারো শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল, ঢাকা, সার্কিট হাউস মসজিদ উপরে, আর উল্টা পাশে হচ্ছে আপনার প্রধান বিচারপতির বাসভবন। আর কিছু লাগবে না, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রইলো। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল, একটা এক্সক্লুসিভ গাড়ি নিয়ে আসবো, ওই লাইভটাকেও মিস করবেন না।
আগামীকালকে সারপ্রাইজ গাড়ি নিয়ে একটা সারপ্রাইজ।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।